আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আপনাদের সামনে সাথে আজকে অনেক ইনশাল্লাহ, ঠিক আছে। এখন কত বাজে? প্রায় 10টা 31 বাজে, 10টা 31 বাজে ইনশাল্লাহ। আমি আজকে 11টা পর্যন্ত আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। তো কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছিলেন একটু কমেন্ট করে জানাবেন, যাতে আপনার কমেন্ট ধরে আমরা কিছু বলতে পারি আপনাদের সাথে। কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছিলেন জানাবেন। কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছিলেন একটু জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন সবাই একটু জানাবেন ইনশাল্লাহ। ঠিক আছে। আর আমার যে ভিডিওগুলো সেগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন ইনশাল্লাহ। বা বেশি বেশি করে একটু কমেন্ট করেন ইনশাল্লাহ, বেশি বেশি করে কমেন্ট করেন, যাতে আপনি কি বলতে চাচ্ছেন, আপনি বাসা কোথায়, কোথা থেকে দেখতেছিলেন, এগুলো বিষয়ে একটু কথা বলবেন ইনশাল্লাহ। তো আমাদেরকে বলেন ইনশাল্লাহ। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন কমেন্টে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। কেউ যদি আমাদের সাথে যুক্ত হতে চান তো অবশ্যই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, কে কোথা থেকে দেখতেছিলেন আমাদের একটু জানাবেন ইনশাল্লাহ। আপনি কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছিলেন একটু জানাবেন, আর জানালে ভালো হবে ইনশাল্লাহ। একটু কমেন্ট করে জানান যে আপনি কোথা থেকে দেখতেছিলেন আমাদের লাইভটা, একটু কমেন্ট করে জানালে আমি আপনার সাথে কথা বলতে পারি ইনশাল্লাহ। তো আপনি কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ। একটা ভাই আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনি কোথা থেকে দেখতেছিলেন? মাশাআল্লাহ, আমাদের লাইভে এখন অনেকজন দেখতেছেন আমাকে, আমাদের লাইভটাকে অনেকজন দেখতেছেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই একটু আপনাদের একটা একটা করে কমেন্ট আমাদের এই লাইভে রেখে যাবেন, ঠিক আছে? বেশি না, একটা করে কমেন্ট, একটা করে কমেন্ট আমাদের লাইভে রেখে যান ইনশাআল্লাহ। তো আপনারা কি কোথা থেকে দেখতেছিলেন একটু বলবেন ইনশাআল্লাহ।
একজন ভাই লিখছেন, আসসালামু আলাইকুম মুভি সাহেব, বাড়ি কোথায় বাড়ি? আলহামদুলিল্লাহ ভাই, আপনি জানি না আপনি মুসলিম না অমুসলিম, তো আপনার যাই হোক, আমি আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছিলাম। বাংলাদেশ থেকে আমাদের গাজীপুর জেলা, যেটা গাজীপুর যেটা বলে আর কি, এখান থেকে আমাদের লাইভ চলছে ইনশাল্লাহ। তো কে কোথা থেকে, আপনি কোথা থেকে দেখতেছিলেন আমাদের লাইভটা জানাবেন ইনশাল্লাহ। আপনি আমাকে কোথা থেকে দেখতেছিলেন একটু জানাবেন, কমেন্ট করে সবাই একটু জানান ইনশাল্লাহ, কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন। সবাই যদি একটা করে কমেন্ট রেখে যান তাহলে ভালো লাগবে। হ্যাঁ, সবাই একটা করে কমেন্ট, একটা করে লাইক করবেন, লাইক করে একটু জানান ইনশাল্লাহ, একটু কমেন্ট করে জানান ইনশাল্লাহ। জানান যাতে আমি আপনার কমেন্ট ধরে আপনার সাথে কথা বলতে পারি, কারণ আমি একা একা আর কত কথা বলবো ইনশাল্লাহ। যদি আপনাদের কমেন্ট করেন তাহলে হয়তো আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। ও যাক, সীমান্ত দাস ভাই লিখছেন, আমি মুসলমান, আমার আইডির নাম হিন্দুর নাম হয়ে গেছে, কাটতে পারছি না। যাক মাশাআল্লাহ, আপনি যদি সত্যি বলে থাকেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনি চেষ্টা করেন, আপনি যদি না পারেন তাহলে একজন অভিজ্ঞ লোকের দ্বারা যাই জানে এই বিষয়ে, তার সাথে একটু যোগাযোগ করে আপনার আইডির নামটা চেঞ্জ করেন, যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন। তো কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন, আর সীমান্ত দাস ভাই আপনি কোথা থেকে দেখতেছিলেন, আপনার বাসা কোথায়, আমার একটু কমেন্ট করে জানান ইনশাল্লাহ। আপনার বাসা কোথায় একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আপনি কোথা থেকে দেখতেছিলেন আমাকে, সবাই একটা করে কমেন্ট করেন যাতে আপনার কমেন্টগুলো পড়ে পড়ে আপনার সাথে কথা বলতে পারি ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো রাতে সবাই খানা খাইছেন কিনা, রাতে সবাই খানা খাইছেন কিনা ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানালে ভালো হতো, তাহলে কথা বলা একটু ভালো লাগতো আর কি, ঠিক আছে? তাহলে আপনার সাথে কথা বলতে ভালো লাগতো বা একটা কথা বলার একটা জোশ থাকতো আর কি, যে আপনারা আমাকে কমেন্ট করতেছেন, সেই কমেন্টের কথা, সেই কমেন্ট ধরে আমি আপনাদের সাথে কথা বলতেছি, সিস্টেমটা এরকম হলে হতো আর কি। যদি আপনারা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি জানেন, আপনারা জানেন যে আমি আপনাদের মাঝে যে ভিডিওগুলো দিয়ে থাকি, ইসলামিক ভিডিও, অনেক যে দোয়া, মাসলা মাসাইল বিভিন্ন ধরনের, যেটা একজন মুসলমানের জন্য দরকার, একজন মুসলিমের জন্য দরকার ইনশাআল্লাহ, সেগুলো ভিডিও আমি দিয়ে থাকি আপনাদের মাঝে। আমি জানি অনেক হিন্দু, বৌদ্ধ ভাই বা খ্রিস্টান সবাই আমার ভিডিও দেখে, হ্যাঁ, অনেকে দেখে অনেকেই দেখে না। বিশেষ করে আমার ভিডিওগুলো মুসলিম ভাইদের জন্য অনেক কাজে আসবে। যেহেতু আমি মুসলিম, আমি মুসলমান, সেক্ষেত্রে আমি ওই বিষয়ের উপরে মানে ভিডিওগুলো বানাই, ঠিক আছে? বিভিন্ন ধরনের দোয়া, দুরুদ, এই বিষয়গুলোর উপরে আমি ভিডিও বানাই ইনশাল্লাহ। তো কে কোথা থেকে দেখতেছিলেন আমাদের ভিডিও লাইভটাকে একটু আপনার একটু একটু মানে বলবেন ইনশাল্লাহ, কমেন্ট করে একটু জানান ইনশাল্লাহ। আপনাদের একটা কমেন্ট আমার কথা বলার অনুপ্রেরণা জাগায়, ঠিক আছে? আপনাদের একটা কমেন্ট আমার মানে কথা বলার একটা ভাবমূর্তি তৈরি করে দেবে ইনশাল্লাহ, যাতে আমি আপনাদের সাথে কথা বলতে পারি। বা আপনি একটা কমেন্ট করলেন, সেই কমেন্ট ধরে আমি আপনার সাথে কথা বলি, ঠিক আছে? তো সবাই একটা করে, বেশি না বেশি না, একটা করে কমেন্ট করবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, অনেক ভাই আমাকে লাইভে দেখতেছিলেন। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন ইনশাল্লাহ। আমার কাজ, আমি যে কাজ করতেছি এখানে বা যে ভিডিওগুলো আমি আপনাদের সামনে দেই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার পক্ষ থেকে যদি তোমার একটা আয়াতও জানা থাকে, একটা হাদিস জানা থাকে, একটা অক্ষরও জানা থাকে, সেটা কি করো, তুমি অন্যের কাছে পৌঁছে দাও। তো মাশাআল্লাহ, আমি যে ভিডিওগুলো আমি দেই, ঠিক আছে, অনেক শেয়ার হয়, লাইক হয়, কমেন্ট হয়, কমেন্ট বেশি হয় না কিন্তু অনেক শেয়ার হয় ইনশাআল্লাহ। কারণ এটা একটা শিক্ষণীয়, আমি চাই একটা শিক্ষণীয় প্ল্যাটফর্ম করার জন্য, ঠিক আছে? তো ভাই কে কোথা থেকে দেখতেছিলেন আমাদের লাইভটা একটু একটা করে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমি চাই আপনাদের সাথে একটু একটু কথা বলি, যে আপনি কোথায় আছেন বা কি করতেছেন বা আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের একটু জানাবেন ইনশাআল্লাহ, এটাই, আর কিছু না। একটা কমেন্ট করেন ভাই, একটা কমেন্ট করেন যাতে আমি আপনার সাথে কথা বলতে পারি ইনশাআল্লাহ। তো কে কোথা থেকে দেখতেছিলেন আমাদের লাইভটা একটু জানান, যাতে আমি আপনাদের সাথে কথা বলতে পারি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কে কোথা থেকে দেখতেছিলেন আমাদের লাইভটা একটু জানাবেন ইনশাআল্লাহ, যাতে আমি আপনাদের সাথে কথা বলতে পারি। সবাই একটু জানান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সীমান্ত দাস ভাই, আপনি কোথায় গেলেন? তিনি আমাকে কমেন্ট করছেন যে আমি মুসলমান। সীমান্ত দাস ভাই কমেন্ট করছেন যে আমি মুসলমান, আইডির নামটা হিন্দুর হয়ে গেছে। আমি ভাইয়ের কথা শুনে হাস্যকর, মানে হাসি লাগতেছে আর কি, যে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই চিন্তা, এই টেন্ডেন্সি আপনার ভিতরে কাজ করতো যে আমার আইডির নাম হিন্দু হয়ে গেছে, তাহলে অবশ্যই আমাকে এটা এটা তাড়াতাড়ি আমাকে ঠিক করতে হবে, মানে সঠিকটা যেটা সেটা লিখতে হবে। এখন আপনি বলতেছেন ভাই এটা আমি ঠিক করতে পারতেছি না, এটা কেমন কথা হলো? আমি চাই আপনি এটা ঠিক করেন, যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন, ঠিক আছে? তাহলে একটা আপনি যদি ঠিক না করতে পারেন তাহলে একজন অভিজ্ঞ ব্যক্তি যাই এগুলো বুঝতে পারে, হ্যাঁ, তার কাছে গিয়ে এটা ঠিক করে নেন যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন।
তো কে কোথায় থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন, একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের জন্য এই যে দেখছেন আতর, দেখছেন আতর, এই আতরটা আপনাদের জন্য গিফট করতে চাই, ঠিক আছে? এই দেখেন অনেক সুগন্ধি মাখা একটা আতর, নাম হচ্ছে জুপি। এই আতরটা আসলে অনেক সুন্দর আর কি, বিশেষ করে ছেলেদের জন্য। ভাই আমি কিন্তু এখানে আতর বিক্রি করার জন্য বসিনি, আমি জাস্ট আপনাদের সাথে কথা বলার জন্য বসছি, আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য আপনি এখানে কথা বলে এসেছি। এজন্য আপনাদের একটা কমেন্ট করেন, যাতে ওই কমেন্ট ধরে আমি আপনাদের সাথে কথা বলতে পারি। সবাই একটা করে কমেন্ট করবেন, একটা করে কমেন্ট করেন, বেশি না, একটা করে লাইক, একটা করে কমেন্ট করেন, যাতে আমি আপনাদের সাথে কথা বলতে পারি ইনশাআল্লাহ। কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম, দেখেন এই যে এই আতরটা, ঠিক আছে, এই আতর কিন্তু অনেক অনেক সুঘ্রাণ একটা আতর, অনেক ভালো লাগে, অনেক সুন্দর আর কি। আমি নিজেও এটা ব্যবহার করি, আপনারা যদি পারেন তো এটা ব্যবহার করে মানে কিনে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। তো আমরা যারা মুসলমান আছি ইনশাআল্লাহ, এখানে তো অনেক বড় একটা প্ল্যাটফর্ম, যেটা আপনার ইউটিউব অনেক বড় একটা প্ল্যাটফর্ম। তো সেক্ষেত্রে অনেক সব ধর্মের মানুষ এখানে আছে ইনশাআল্লাহ। পৃথিবীতে প্রায় 4000টি ধর্ম আছে, পৃথিবীতে প্রায় 4000টি ধর্ম আছে, তার মধ্যে আমরা একটা মুসলিম। তো সবাই তো সবার ধর্মকে কি বলে যে আমারটাই ঠিক, আমারটাই ঠিক, কিন্তু কেউ কখনো জাস্টিফাই করে না, কেউ কখনো জাস্টিফাই করে না। দেখেন একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে যদি একটা কোম্পানির মালিক যদি একাধিক হয়, তো সেক্ষেত্রে কিন্তু ওখানে কি হবে, আপনার বিভিন্ন সমস্যা হবে, মানে কথার সমস্যা হতে পারে। যদি এরকম একটা সিস্টেম আর কি। আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, তার কোনো কি নাই, শরিক নেই। তিনি কাউকে জন্ম দেন নাই এবং তিনি কারো থেকে জন্ম হন নাই, ঠিক আছে না? তো এক্ষেত্রে যদি মনে করেন দেখা গেছে এক একজন যদি এক এক রকমের সৃষ্টিকর্তা হয় বা এক একজন এক এক রকমের ক্ষমতাধর হয়, তাহলে সেখানে কিন্তু ক্ষমতার মানে যে একটা সিস্টেম আছে সেটা কিন্তু আর থাকবে না। কারণ যদি একাধিক একজন এক কোম্পানির যদি একাধিক যদি কি থাকে, মালিক থাকে, ক্ষমতা দায়িত্বশীল মালিক থাকে, তাহলে সেখানে অবশ্যই অবশ্যই কখনো কখনো না কখনো কি হবে, সংঘাত হবে, মারামারি হবে, হানাহানি হবে, ঝগড়া হবে। তখন তারা কি করবে, এক একজন এক এক রকমের ক্ষমতা প্রয়োগ করবে। অবশেষে দেখা যাবে কি, একসময় প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যাবে।
আল্লাহ তাআলা মাফ করুক, ঠিক আছে, যে তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি এই সারা পৃথিবী, সারা বিশ্বকে তিনি একাই কন্ট্রোল করতেছেন, সুবহানাল্লাহ। তো আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন, সবাই কমেন্ট করে জানান ইনশাল্লাহ। একটা করে কমেন্ট করেন যাতে আমরা বুঝতে পারি যে আপনি কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছিলেন। আর বেশিক্ষণ থাকবো না, মাত্র আর 6 মিনিট থাকবো ইনশাল্লাহ। 6 মিনিট পরে চলে যাবো ইনশাল্লাহ লাইভ থেকে। তো আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন জানান, এখনো জানান ইনশাল্লাহ, যাতে আমি আপনাদের কমেন্ট ধরে বুঝতে যে একটু কথা বলতে পারি আপনার সাথে ইনশাল্লাহ। আমাদের লাইভটাকে কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। অনেক গরম। যদি এখন যদি একটা মেয়ের যদি একটা এখানে ইয়ে হইতো, ঠিক আছে, লাইভটা হইতো, তাহলে তো অনেক পুরো ধরা কমেন্ট করতেন আপনারা, আমি তো জানি ভাই। <laughs> মনে কিছু বলবেন নেবেন না যে, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটা চেনেন? এই জিনিসটা কি চেনেন? এটা কি জানেন? বলেন এটা কি? অন্য ধর্মের কোনো একজন লোক বলেন, মুসলিম বাদ দিয়ে অন্য কোনো ধর্মের একটা লোক বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন, বলেন এই জিনিসটা কি জানেন? দেখছেন এই জিনিসটা কি? তো আমাদের লাইভটাকে কে কোথা থেকে দেখতেছিলেন? আমি এখানে দেখতেছি একজন ভাই আমাকে দেখতেছেন অনেকক্ষণ ধরে। আপনার জন্য ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি ইনশাআল্লাহ। তো আমরা 20 মিনিট থাকবো, অলরেডি 15 মিনিট, 15.5 মিনিট চলে গেছে, আর 5, 4.5 মিনিট আছে ইনশাআল্লাহ লাইভে। তো এখনো কে কোথা থেকে দেখে আমাদের লাইভটাকে দেখতেছেন একটু জানাবেন ইনশাআল্লাহ। তো কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন, লাইভটাকে একটু জানাবেন ইনশাআল্লাহ, কোথা থেকে কে কোথা থেকে দেখতেছিলেন আমাদের লাইভটাকে। এটা কি দেখছেন? এটা হচ্ছে যে আমাদের সাপ্তাহিক যে মসজিদে যে খুতবা হয় আর কি, নামাজ হয় মসজিদ, জুমার নামাজ, তার আগে যে খুতবাতে দেওয়া হয় ইনশাল্লাহ এই বই থেকে দেওয়া হয় ইনশাল্লাহ। তো একদিন আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
পড়ে শোনাবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। যাই হোক, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন সবাই একটু জানাবেন, আর বেশি বেশি কমেন্ট আর লাইক করেন ইনশাআল্লাহ। আর আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝে দেই সেগুলো কেমন লাগে সেটা জানাবেন ইনশাআল্লাহ, একটু জানাবেন। আর মাত্র 3 মিনিট আছে আপনাদের সাথে লাইভে আছে 3 মিনিট ইনশাআল্লাহ। সবাই একটু উড়ে ধরো কমেন্ট করে দেন ইনশাআল্লাহ, যাতে আমরা বুঝতে পারি যে আপনি কোথা থেকে দেখতেছিলেন। কথা বলতে বলতে ভাই গলা শুকিয়ে গেছে, একটু পানি খেয়ে নিলাম। আপনারা যদি পানি খেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান যে ভাই আমিও পানি খাইতে চাই। যদি পানি খাইতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান ইনশাল্লাহ যে কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন, আর একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। তো কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন, আমাদের আসলে আচ্ছা লাইভটা কি শোনা যাচ্ছে কি না, আমার কথা কি শোনা যায় ভাই? আপনারা কি আমার কথা শুনতে পারেন? একটু একটু কমেন্ট করে জানান ইনশাল্লাহ, ঠিক আছে? একটু কমেন্ট করে ইনশাল্লাহ একটু জানান যে লাইভ আমার কথা কি শোনা যাচ্ছে কিনা আপনাদের। আর সবাই একটু এই যে আতর মাখবেন, ঠিক আছে? আতর মাখবেন, পারফিউম মাখবেন শরীরের মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবসময় পারফিউম ব্যবহার করতেন, তিনি সুগন্ধি ব্যবহার করতেন। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, ঠিক আছে? সবাই মাখার চেষ্টা করবেন। আর বেশি সময় আপনাদের সাথে নাই ইনশাল্লাহ, এখনই চলে যাব। একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ, একটু কমেন্ট করবেন ভাই, একটু কমেন্ট করবেন সবাই।
কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন একটু সবাই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আপনার একটা কমেন্ট, আপনার সাথে কথা বলা এটা অনেক ইজিলি হয়ে যায় আর কি। আপনার একটা কমেন্ট ধরে সেই বিষয়ে কথা বলা যায় ইনশাল্লাহ। তো আমরা বেশিক্ষণ আজকে লাইভে থাকবো না, আর কিছুক্ষণ, আর কিছু সময় আর কি, এই কিছুক্ষণ পরে চলে যাবো ইনশাল্লাহ লাইভ থেকে। আজকে লাইভ থেকে বিদায় নেবো ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই, হতে পারে 1 মিনিট, 2 মিনিট বা 5 মিনিট এরকম। তো আপনারা একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করে জানান যে কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন, কে কোথা থেকে আমাদের লাইভটাকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত 10টা 51 বাজে এখন, 10টা 51 বাজে গেছে। আর বেশিক্ষণ থাকা যাবে না, আর বেশিক্ষণ থাকা যাবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। ইনশাআল্লাহ আবার হয়তো কালকে হবে না, পরশু দিন ইনশাআল্লাহ শুক্রবারের রাতের বেলা আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ, অথবা কালকের রাতের বেলা হবে ইনশাআল্লাহ। সে সাথে দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করুক, রিজিকের মধ্যে বরকত দান করুক। আল্লাহ তাআলা আপনাদেরকে সবসময় সুখে রাখুক, শান্তিতে রাখুক ইনশাআল্লাহ। সে সাথে আমি বিদায় নিচ্ছি আজকের মনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে কোথা থেকে আমাদের লাইভটা তো সবাই থাকেন ইনশাল্লাহ। আজকের মনে লাইভে পর্যন্তই, দেখা হবে আবার কোনো এক সময় ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।